আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে ইঞ্জিনিয়ার বাসিদ আহমেদ। আমার সামনে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছাদ এবং সিঁড়ির শু পিলার। তো শু পিলারের সাথে উপরে এবং নিচে রেলিং দেওয়া আছে। ছাদে লাগালে আপনারা এগুলো এই রেলিং সহ উপরে একটা নিচে একটা দিয়ে লাগাতে পারেন। এগুলোর উচ্চতা হচ্ছে আপনার এই উচ্চতা হচ্ছে একত্রিশ ইঞ্চি এবং এটার প্রস্থ হচ্ছে চল্লিশ ইঞ্চি। এটাকে রেলিং বলে, আর এটা হচ্ছে শু পিলার। তো একটা রেলিংয়ে এভাবে করে উপরে একটা রেলিং নিচে একটা রেলিং দিয়ে আপনারা ছাদে সেট করতে পারেন। একটাতে পাঁচটা করে সেট হয়। এরকম করে আপনার ছাদের লেন্থ অনুযায়ী, লম্বা অনুযায়ী যত পিস লাগে আপনারা নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও আইটেম আছে ছাদের জন্য, সিঁড়ির জন্য এবং ব্যালকনির জন্য রেলিং। যেমন এখানে আছে, এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি রেলিং, আঠারো ইঞ্চি শু পিলার এবং উপরে হচ্ছে রেলিং। এটা হচ্ছে আপনার ছাদে ব্যবহার করলে হয় কি, প্রথমে তিন চারটা করে ইট গেঁথে তারপর ওইটার উপরে এই ডিজাইনটা ইটের উপরে বসে তারপরে এই রেলিংটা ব্যবহার করবেন উপরে, এটা ব্যবহার করতে পারেন। এখানে সুন্দর গ্যাপ দেওয়া আছে, এখানে জাস্ট একটা রড বরাবর করে দিয়ে একটা রড দিয়ে এখানে ঢালাই করে দিলে কমপ্লিট আপনার ডিজাইনটা হয়ে গেল আর কি। আর এরকম আমাদের কাছে আরও ডিজাইন আছে, মিশরি, ইতালিয়ান, চাইনিজ আরও ডিজাইন আছে। এগুলো একটা এক একটা এক এক হাইটের উচ্চতা হয়ে থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ, সফিউল্লাহ বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। এগুলো আমরা সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি এবং কি বিনা এবং কি সারা বাংলাদেশ ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। যোগাযোগ করবেন ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ, সফিউল্লাহ বাজার, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া। এই ডিজাইনগুলো হচ্ছে অত্যাধুনিক, খুবই আধুনিক। যখন রং করা হবে আসলে খুব সুন্দর দেখায়। ছাদের জন্য বেশিরভাগ এই এই রেলিংটা এবং হচ্ছে আপনার আর সাতাশ ইঞ্চি আরেকটা রেলিং আছে, ওইটা ব্যবহার করা হয়। আপনারা চাইলে ওইটাও ব্যবহার করতে পারেন। আগে একটু ইট গেঁথে নিলে হয় কি, কারণ বাচ্চা কাচ্চার ব্যাপার থাকে, যেন বাচ্চা কাচ্চা সেফ থাকে আর কি। সেক্ষেত্রে দুই ফুট বা তিন ফুটের মতো উচ্চতা করে নিলে পরে আপনার রেলিংটা ব্যবহার করা যায়।